এই মারা, হ্যাঁ ভালো করে দে।
Cute boy.
তো গাইস মোটামুটি এখন 4টার মতন বেজে গেছে। তো ফাইভ স্ট্রিং সাউন্ড চেক করবে, তারপরে আমরা করবো। সো গাইস ফাইনালি আমাদের সাউন্ড চেকের জন্য আমরা বেরিয়ে গেলাম। তো আজকের পিলিয়ান আমি আর ওয়ান ভাই রাইড করছে অ্যাক্টিভা 4G, ঠিক আছে। তো মোটামুটি গাইস আমরা এখন যাচ্ছি কালিয়াগঞ্জে সাউন্ড চেকের জন্য। রাইট now এখন বাজছে অ্যাপ্রক্সিমেটলি কটা বাজে এখন?
আমি আর অভিজিৎ দা, বাস। কটা নেই।
হাতের ঘড়ি দেখতে পাচ্ছ, মোটামুটি 2:30 মতন বাজে। দেখো দেখে নাও যে ঘড়িটা, এটা ইনভিজিবল ঘড়ি, সবাই দেখতে পারে না, আমি একমাত্র একাই দেখতে পারি।
আচ্ছা।
তো যাই গিয়ে সাউন্ড চেকটা করে আসি, তারপরে আস্তে আস্তে কি হচ্ছে না হচ্ছে সব আপনি তোমাদের দেখাবো। সামনে ওয়াইফাই কি হাই করে হ্যালো খেলা হবে আজকে, আজকে পুরো স্টেজ একদম ফাটিয়ে দেবো,
आग लगा दी, आग लगा दी, आग लगा दी।
আগ লাগা দেখা, আগ লাগা দেখা, আগ লাগা দি। তো চলো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো, স্টেডি। তো গাইস ফাইনালি আমরা চলে যাচ্ছি। দেখো এখনো স্টেজে লাইট ফাইট লাগানো হয়নি, বাট সাউন্ড ফাউন্ড লাগানো হয়ে গেছে। সাউন্ড চেকটা করবো, কিন্তু ড্রাম লাগানো হয়নি। দেখো ড্রাম লাগানো হয়নি, তো ঠিকই আছে। যতক্ষণ ওরা সেট আপ করছে ততক্ষণ আমরা একটু ফুচকা টুচকা খেয়ে নিই, তাই না? তারপরে কি করি দেখি কি করা যায়। অন ভাই ফুচকা খাইতে ব্যস্ত।
ছোলা খাচ্ছি, এখন রেডি হয়নি কিছু, বাঙালির টাইম।
যাই হোক, একদম 3টা বলে 5টা। তো গাইস মোটামুটি এখন 4টার মতন বেজে গেছে। তো ফাইভ স্ট্রিং সাউন্ড চেক করবে, তারপরে আমরা করবো। তো মোটামুটি কখন শো শুরু হবে জানি না, আমাদের স্টেজ বলেছে 6:15-তে। আমি তোমাদেরকে শো শুরু হওয়ার আগেই বলে দিচ্ছি, আমাদের স্টেজ আস্তে আস্তে 7টা 7:30 বাজে, ঠিক আছে। তো যাই হোক, প্রোগ্রামে একটু নয়ছয় হয়, আর থেকে বড় হলো সাউন্ড চেক। প্রোগ্রাম যেমন তোমার সাউন্ড চেকটা মোস্ট ইম্পর্টেন্ট, কারণ সেটা যদি ঠিকঠাক না হয় প্রোগ্রাম করে মজা হয় না, ঠিক আছে। যাই হোক, ফাইভ স্ট্রিংয়ের সাউন্ড চেক তোমরা দেখো, তারপরে সঙ্গে থাকো। This one my brother. এই মারা, হ্যাঁ ভালো করে দে।
আরে বস ভালো তো।
তো আজকে দাদা ভাই মিলে পারফর্ম করবো স্টেজে, পুরো আগ লাগাই দিব, ঠিক আছে? আগ লাগা দেগা ভাইয়া, दूसरे बैंड में, मैं अपने दूसरे बैंड में। চলো রেডি হচ্ছে মোটামুটি। দেখো এবার দাদাদের সাউন্ড চেক হবে, তারপর আমাদের।
कुछ बोलना है? बोलो बोलो।
আজকে ভাসিয়ে দিব সাউন্ড চেকটাই।
राजूदा हिला देगा, हिला देगा।
You make me feel like I've been locked out of heaven for too long.
আমি পরিচয় করে দিই সবার সাথে। আমাদের বাঁদিকে আছে রাজুদা, যাকে আমরা বন্ধু বলে চিনি। আমাদের বাঁদিকে আছে তন্ময়দা এবং ডান দিকে কিবোর্ডে আছে সুশীলদা এবং পিছনে আমাদের ড্রামার অয়ন এবং তাহলে আছে অমৃতা এবং আমি সানায়া। আমাদের গান।
তো ফাইনালি আমাদের প্রোগ্রাম শেষ হলো। মনিটর কীরকম ছিল সেটা তো আমি বলতে পারবো, বাট আউটপুট কীরকম ছিল সেটা তোমরা বলতে পারবে। তো যাই হোক, ভালো ভালোই প্রোগ্রামটা শেষ হলো। আর আমাদের নীলদা তো গুরুদেব, ওই যে নীলদা। যাই হোক, আমি কি বাজালাম আমি নিজেই জানি না, কারণ আউটলেস মনিটর ছিল একদম, হ্যাঁ মনিটর ছিল না, কিছু ছিল না।
আমিও কি বাজালাম কিচ্ছু জানি না, উইদাউট মনিটর।
একদম একদম। তো যাই হোক গাইস, ব্লগটা মনে হয় এই পর্যন্ত ছিল, বাড়িতে গিয়ে শেষ করবো। আর কিছু যদি প্রোগ্রাম তোমরা দেখতে চাও অবশ্যই তোমাকে দেখাবো। আর কিছুক্ষণ ওয়েট করো, আর কয়েকটা গান ফাইভ স্ক্রিনে তোমাদের শোনাবো, তারপর বেরিয়ে যাবো, ঠিক আছে? তো স্টে টিউন, আরও মজা হবে, সঙ্গে থাকো।
শ্মশানে মশানে ঘরে কেন তুই গেলি ভুলে, অবহিতা ভেবে বলে কেন তুই গেলি ভুলে, সেগুলো ঘন্টারে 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 ঘন্টা। সবাই গাইবো একসাথে।
ব্লগে দিব, ব্লগে।
নৌকা মাথায় দিল ঘোমটা, নৌকা মাথায় দিল ঘোমটা, ওরে পেছে পেছে বললি জামাই, চিরকালের ল্যাংটালো ল্যাংটালো ল্যাংটা।
So good morning guys, কালকে অনেক রাতে এসেছিলাম, তো এটা তার প্রোগ্রামের নেক্সট ডে, তার জন্য রাত্রেবেলায় সেই সিচুয়েশনেই ছিলাম না যে আর ওই সময়টা ব্লগটা এন্ড করবো। তো যাই হোক, মোটামুটি ভালোই ছিল, ভালোই গেল পারফরমেন্স, আর সব কিছুই ঠিকঠাকই ছিল। আর রাত্রেবেলা ভেবেছিলাম যে ফাইভ স্ট্রিংয়ের প্রোগ্রাম দেখে একসাথে ফিরবো, তখন হয়তো ব্লগটা শেষ করবো, বাট হয়নি। তো ঠিক আছে, কোনো অসুবিধা নেই। সব কিছু তোমাদের কেমন লাগলো, আর ভিডিওটা যদি এ পর্যন্ত দেখে থাকো কেমন লাগলো আমাদের পারফরমেন্স আর কেমন লাগলো তোমাদের ভিডিওটা, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর চ্যানেলে নতুন হলে কিন্তু চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করো। আরও একটা বলে ব্লগ আসছে, আরও কয়েকটা ব্লগ আসছে, ওগুলো আমি খুব তাড়াতাড়ি এডিট করে তোমাদেরকে দেখার সুযোগ করে দেবো। তো চলো, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো, take care, till then, bye bye, Joy Hind.